ছয় বিভাগে পদক জিতে রাজ্যে জেলাকে গৌরবান্বিত করলেন বালুরঘাটের সম্রাট। বালুরঘাটের গর্ব আয়রন লিফটার সম্রাট অধিকারী রাজ্য স্তরের প্রতিযোগিতায় অসাধারণ সাফল্য অর্জন করে জেলার মুখ উজ্জ্বল করলেন। গতকাল কলকাতার বাঙুরে অনুষ্ঠিত আয়রন লিফটিং প্রতিযোগিতায় একাই ছটি বিভাগে অংশগ্রহণ করেন সম্রাট। আশ্চর্যজনকভাবে প্রতিটি বিভাগেই পদক জিতে নেন তিনি। এর মধ্যে পাঁচটিতে তিনি স্বর্ণপদক এবং একটিতে রৌপ্য পদক লাভ করেন। প্রতিযোগিতার নির্দিষ্ট 70 কেজি ওজন বিভাগের এই সাফল্যে তাক লাগিয়ে দিয়েছেন সম্রাট। এই দুর্দান্ত পারফরমেন্সের জন্য সম্রাট অধিকারীকে আয়োজক সংস্থা সেরা প্রতিযোগীর সম্মানেও ভূষিত করে। খেলার শেষে সম্রাট জানান, এত বিভাগে অংশ নেওয়া এবং প্রতিটিতে পদক জেতা সহজ ছিল না। এই সাফল্য আমার জেলার মানুষকে উৎসর্গ করছি। সম্রাটের এই কৃতিত্বে খুশি ক্রীড়া মহল থেকে শুরু করে সাধারণ মানুষও। জেলা ক্রীড়া সংস্থা তার এই কৃতিত্বকে কুর্নিশ জানিয়ে জানিয়েছে, ভবিষ্যতে আরও বড় মঞ্চে সম্রাট যাতে সাফল্য পায় তার জন্য সব রকম সহযোগিতা করা হবে।
না, রেডি।
দাদা, আপনি একটা পুরস্কৃত হয়েছেন, কি বিষয় এবং কেন?
আসলে গতকাল বাঙুরে, কলকাতার বাঙুরে অশোক আখাড়া এক ব্যায়াম মন্দিরের উদ্যোগে ওপেন অল ডিস্ট্রিক্ট, মানে জেলার প্রতিটি জেলা থেকে সেখানে সব প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। একটি আয়রন লিফটিং চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়েছিল 2025। সেখানে আমি দক্ষিণ দিনাজপুর জেলা থেকে অংশগ্রহণ করি। 70 কেজি বিভাগে আমি ছটা ক্যাটাগরিতে অংশগ্রহণ করি: bench press, decline bench press, reverse curling, strict bicep curling, deep squat এবং ডিক্লাইন বেঞ্চ প্রেসে অংশগ্রহণ করি এবং সেখানে ছয়টি ক্যাটাগরির মধ্যে পাঁচটিতে গোল্ড মেডেল পাই, ফার্স্ট প্লেস অর্জন করি এবং একটিতে সেকেন্ড প্লেস পাই, সিলভার মেডেল পাই। এবং এর সাথে আমি ওভারঅল 18টা অ্যাটেম্পটই গুড লিফট করি, সেই কারণে আমি হচ্ছে বেস্ট লিফটার পুরস্কার অর্জন করি, বেস্ট লিফটার। ওখানে গোল্ড মেডেল এবং একটি ট্রফি অর্জন করি, সাথে সার্টিফিকেট।
আচ্ছা, এই যে আপনি যে এই পুরস্কার পেলেন, কতটা উজ্জীবিত এবং আমাদের জেলা যারা পাওয়ার লিফটিং করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সকলকে, আমার ভাই বোন যারা আছে এই ফিল্ডে, আমি সকলকেই বলবো যে তোমরা আগামী দিনে তোমরাও প্র্যাকটিস করো এবং বড় বড় জায়গায় যাও। এবং রিসেন্টও আমার 10 দিন পরে আগ্রাতে, উত্তরপ্রদেশের আগ্রাতে আমার একটা হচ্ছে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আছে, আমি ওখানেও পার্টিসিপেট করছি, ন্যাশনাল খেলতে যাচ্ছি পাওয়ার লিফটিং। ওটা উত্তরপ্রদেশের আগ্রাতে 2 থেকে 5 মেতে হচ্ছে।
দাদা, জানতে পারলাম আপনি নিজেও একজন প্রশিক্ষক।
হ্যাঁ।
তো আপনার আন্ডারেও অনেকে প্রশিক্ষণ নেয় এবং বালুরঘাটেও অনেকে পাওয়ার লিফটিং করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন, কি করবে তারা, কি করলে?
আমি তাদেরকে বলবো, তাদের হচ্ছে বেসিক যে ফরম্যাটটা, তারা প্রথম থেকে জিম থেকে, কেন যে কোনো জিনিস একটা কি, charity begins at home, নিজের জিম থেকে তারা অল্প অল্প করে প্র্যাকটিস করুক, খেলার চেষ্টা করুক, করতে করতে আরও বেশি করে প্র্যাকটিস করুক, করে বড় ছোটো ছোটো খেলাগুলোতে অংশগ্রহণ করুক। কোনো রকম অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করুক, সবাইকে গাইড করে দেবো। এবং শুধুমাত্র আমার জিম না, এর বাইরেও অনেক জিম আছে আমার দক্ষিণ দিনাজপুরে যারা আমার সাথে টাচে আছে এবং তাদেরকে আমি যতটা পারি হেল্প করি এবং করে যাই এবং ছোটো ছোটো প্রোগ্রামও আমি অর্গানাইজ করি, সেখানে তারা পার্টিসিপেট করে।
আপনার নাম?
আমার নাম সম্রাট অধিকারী।